Hi friends, welcome to my channel Study with Ishany. WBP KP কনস্টেবলের স্পেশাল ক্লাস নিয়ে এলাম। আজকে প্র্যাকটিস সেট 1, 25টা গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসে প্রথম প্রশ্ন, নিচের কোন রোগ নিরাময়ে ক্লোরোকুইন ব্যবহৃত হয়? Malaria, option C. 2 নম্বর, মোনাজাইট কিসের আকরিক? Thorium, option A. 3 নম্বর, ফুলের স্ত্রী প্রজনন অঙ্গকে কি বলা হয়? গর্ভকেশর, অপশন ডি। 4 নম্বর, ভারতের দীর্ঘতম প্ল্যাটফর্ম কোথায় রয়েছে? হুবালি, দৈর্ঘ্য 1507 মিটার বা 4944 ফুট, অপশন সি হুবালি। 5 নম্বর, কৈগা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? কর্ণাটক, অপশন বি। কাইগা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র ভারতের কর্ণাটকের উত্তর কান্নাডা জেলার কালী নদীর কাছে কাইগায় অবস্থিত একটি পারমাণবিক বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র, অপশন বি। 6 নম্বর, মস্তিষ্কের কোন অংশটি দেহের ভারসাম্য বজায় রাখে? Cerebellum, option A. 7 number, hornbill festival কোন রাজ্যের উৎসব? নাগাল্যান্ড, option D. 8 নম্বর, সংসদের যৌথ অধিবেশন কে আহ্বান করেন? রাষ্ট্রপতি, অপশন বি। রাষ্ট্রপতি সংসদের উভয় কক্ষে যৌথ অধিবেশন তলব করেন। লোকসভা স্পিকার একটি যৌথ অধিবেশনের সভাপতিত্ব করেন। স্পিকারের অনুপস্থিতিতে লোকসভার ডেপুটি স্পিকার সভাপতিত্ব করেন এবং তার অনুপস্থিতিতে এই সভাটি সভাপতিত্ব করেন রাজ্যসভার সহ সভাপতি, অপশন বি। 9 নম্বর, ভারতের সবচেয়ে ক্ষুদ্রতম বিমানবন্দর কোনটি? তিরুচিরাপল্লী বিমানবন্দর, তামিলনাড়ু, অপশন বি। 10 নম্বর, বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্ট কিসের তৈরি? Tungsten, option D. 11 নম্বর, বিশ্বের প্রথম কৃত্রিম উপগ্রহ কোনটি? Sputnik 1, option A. 12 নম্বর, সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি কে ঘোষণা করেন? Ramsay MacDonald, option A. 13 number, angioplasty পদ্ধতির মাধ্যমে কোন রোগের চিকিৎসা করা হয়? হৃদরোগ, অপশন এ। 14 নম্বর, ভারতের সর্বোচ্চ আইনি আধিকারিককে? Attorney general, option A. 15 number, haemoglobin তৈরিতে নিচের কোন খনিজটি সাহায্য করে? Iron, option D. 16 নম্বর, 1833 সালে সনদ আইন পাশ হওয়ার সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? Lord William Bentinck, option C. 17 number, ISRO কবে স্থাপিত হয়েছিল? 15ই আগস্ট 1969, সদর দপ্তর বেঙ্গালুরু, কর্ণাটক, অপশন বি। 18 নম্বর, কাঁচা লঙ্কায় কোন ভিটামিন থাকে? Vitamin C, option C. 19 number, একটি ট্রাফিক সিগন্যালের দিকে তাকালে উপর থেকে নিচে কোন ক্রমে কোন আলো দেখা যায়? লাল, হলুদ, সবুজ, অপশান ডি। 20 নাম্বার, পৃথিবীর বৃহত্তম বদ্বীপ কোনটি? গাঙ্গেয় বদ্বীপ, অপশান এ। 21 নাম্বার, আরব সাগরে অবস্থিত ভারতীয় দ্বীপপুঞ্জের নাম কি? Lakshadweep, option C. 22 number, red Indian উপজাতি কোথায় বসবাস করে? উত্তর আমেরিকা, অপশান এ। 23 নাম্বার, বেদের শেষ অংশের নাম কি? উপনিষদ, অপশান সি। 24 নাম্বার, লোকটাক হ্রদ ভারতের কোন রাজ্যে অবস্থিত? মণিপুর, অপশান সি। 25 নাম্বার, কোন রাজ্যে ওয়ানগালা উৎসব অনুষ্ঠিত হয়? মেঘালয়, অপশান বি। এটি মেঘালয়ের গারো উপজাতির মধ্যে অন্যতম জনপ্রিয় উৎসব। ওয়ানগালা উৎসব হলো একটি ফসল কাটার উৎসব। এটি 100 ড্রামের উৎসব হিসেবেও পরিচিত, অপশান বি। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকে ক্লাসের 25টা এমসিকিউ ক্লাস। যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয়, লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।